আসসালামু আলাইকুম, আইডিয়াল সলিউশন বিডি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। প্রিয় ভিউয়ার্স, আজকে থেকে আমরা আইডিয়াল সলিউশন বিডি চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের বেসিক টু অ্যাডভান্স এক্সেলের ট্রেনিং করাবো। আপনারা উক্ত ট্রেনিংটি আমাদের চ্যানেলের মাধ্যমে ঘরে বসে বেসিক থেকে অ্যাডভান্স এক্সেল শিখতে পারেন। তো আমরা এই কোর্সে কি কি শিখব? আমরা টোটাল 14টা ক্লাস নিব। তো 14টা ক্লাসে আপনারা এক্সেলের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন। তো আপনারা ইনিশিয়াল স্টেজে ডাটা এন্ট্রির কাজ শিখবেন, ফিল্ড সিরিজের কাজ শিখবেন, ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভিং শিখবেন, ফাংশনের মধ্যে আপনারা max, min, count, count A, average, dashboard কীভাবে তৈরি করতে হয়, তারপরে হচ্ছে ফিল্টারিং, অ্যাডভান্স ফিল্টারিং শিখবেন, সর্টিং, অ্যাডভান্স সর্টিং শিখবেন, সাবটোটাল কীভাবে বের করতে হয়, শিট প্রোটেক্ট কীভাবে করতে হয়, if function শিখবেন, অ্যান্ড ফাংশন শিখবেন, if error শিখবেন, নেস্টেড if শিখবেন, ইফ শিখবেন, count if, average if, sum ifs, counts if, max if, V লুকআপের মতো অ্যাডভান্স লেভেলের function, H lookup, V lookup with max, degate function, lookup, choose function, attractive chart শিখতে পারবেন কীভাবে করতে হয়, কন্ডিশনাল ফরম্যাটিংয়ের মধ্যে কীভাবে টপ বাটম রুলস প্রয়োগ করতে হয়, হাইলাইটস রুলস কীভাবে প্রয়োগ করতে হয়, কালার কীভাবে প্রয়োগ করতে হয়, ডাটা ভ্যালিডেশনের মধ্যে আপনার কীভাবে ড্রপডাউন লিস্ট তৈরি করতে হয়, ডিপেন্ডেন্ট ড্রপডাউন লিস্ট কীভাবে তৈরি করতে হয় এবং পিভট টেবিল শিখতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখানে এই কোর্সে আপনারা টোটাল বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন। তো আমরা আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে ভিডিওগুলো পাবলিশ করব। তো আপনারা যারা বেসিক থেকে অ্যাডভান্স শিখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অটোমেটিকলি নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। এবং আপনারা এর বাইরেও যদি কোনো কিছু শিখতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্টস করে জানাবেন। তো আমরা আজকে আমাদের প্রথম ক্লাসটি শুরু করতেছি। আমরা ধারাবাহিকভাবে একটার পর একটা আমরা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করব। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আমরা ডাটা এন্ট্রির কাজ শিখব। ডাটা এন্ট্রি মূলত বোঝায় যে আপনারা এক্সেল শিটে কোনো কিছু টাইপ করতে চাচ্ছেন। তো টাইপ করতে গেলে ধরুন আপনি একটা লিস্ট তৈরি করতেছেন বা একটা ডেটাবেস তৈরি করতেছেন, তাহলে আপনাকে আমি সিরিয়াল নাম্বার দিতে হবে। তো সিরিয়াল নাম্বারটা আপনারা কীভাবে দেওয়া যায় বা কত উপায়ে এক্সেলে সিরিয়াল নাম্বার দেওয়া যেতে পারে সেটা আমরা আগে শিখব। তো আমরা প্রথমে ইন্টিজার নাম্বার দিয়ে সিরিয়াল করব। কিভাবে আপনারা ইন্টিজার নাম্বার দিয়ে সিরিয়াল করবেন? তো প্রথমে আমরা 1 লিখব, তারপরের কলমে আমরা 2 লিখব। জাস্ট 1 এবং 2 লেখার পরে আমরা যদি এই দুইটা সেল সিলেক্ট করার পরে ডান পাশে যে এই প্লাস চিহ্নটা যখন আসবে তখন আমরা জাস্ট মাউসের বাম কিটা চেপে ধরে আমরা ড্রাগ ডাউন করব, তাহলে অটোমেটিকলি আমাদের সিরিয়াল নাম্বারটা চলে আসবে। তো এভাবে আপনি ইন্টিজার নাম্বার দিয়ে সিরিয়াল নাম্বারটা করতে পারেন। এরপর আমরা অড নাম্বার দিয়ে দেখব, তারপর ইভেন্ট নাম্বার দিয়ে দেখব। ধরুন আমরা বিজোড় সংখ্যা দিয়ে দেখব, তাহলে আমরা প্রথমে 1 দিব, তারপর 3 দিব। 3 দেওয়ার পর একইভাবে যদি আমরা সেল দুটা সিলেক্ট করার পর ড্রাগ ডাউন করি জাস্ট প্লাস চিহ্নটা ধরে, তাহলে আপনারা একইভাবে দেখবেন যে সবগুলো বিজোড় সংখ্যা চলে আসতেছে। একইভাবে আমরা যদি জোড় সংখ্যা করতে চাই তাহলে প্রথমে আমরা 2 দিব, তারপর 4 দিব, দেওয়ার পরে একইভাবে আমরা দুইটা সেল নির্বাচন করব। নির্বাচন করার ডান পাশে যে ডটটা দেখা যাচ্ছে, এখানে যখন আমরা মাউসের কার্সরটা নিয়ে আসবো তখন একটা প্লাস চিহ্ন আসবে। যখন প্লাস চিহ্নটা আসবে তখন আমরা ধরে ড্রাগ ডাউন করে নিচের দিকে টান দিব, তাহলে চলে আসবে। এখন যদি আমরা রিপিট নাম্বার কিভাবে করব, আমাদের একটা সংখ্যায় বারবার প্রয়োজন হচ্ছে, ধরুন আমরা 500 লেখাটা বারবার প্রয়োজন হচ্ছে, তাহলে আমরা একবার 500 লেখাটা লিখবো, লেখার পর যদি আমরা এই প্লাস চিহ্নটা ধরে টান দিই তাহলে দেখবো যে সব 500 প্রত্যেকটা ঘরে চলে আসতেছে। তো এইটা একটা অপশন দিয়ে আপনারা হচ্ছে ডাটা এন্ট্রি করতে পারি। এখন আমরা দেখব সেম একই কাজটা আমরা ফিল সিরিজ দিয়ে কিভাবে করব। তো ইন্টিজার নাম্বার আমরা তো ধরলাম 1 আর 2 দিয়ে অনেক ধরে সেল ধরে টানছি, টানে আসছে। এখন আমাদের যদি ধরুন যে 1000 দরকার, 1000 সিরিয়াল দরকার, তখন আমরা যদি নিচে ধরে ড্রাগ ডাউন করে টানতে থাকি তাহলে তো অনেক সময় লাগবে। তো এই ফিল সিরিজের সাহায্যে খুব সহজে এই কাজটা করা যায়। তো আমরা জাস্ট এখানে 1 লিখব। 1 লেখার পরে আমরা জাস্ট এই হোম মেনু থেকে ডান পাশে আমরা দেখব যে ফিল সিরিজ অপশন আসছে। এই যে এখান থেকে হচ্ছে এই যে সিরিজ অপশনে যাব, যাওয়ার পরে সিরিজ ইনটা দিব হচ্ছে কলাম, যেহেতু আমরা ওপর নিচ সিরিয়াল নাম্বারটা দিব সেহেতু আমাদেরকে কলাম ওয়াইজ দিতে হবে। তারপর টাইপটা হচ্ছে কি লিনিয়ার টাইপ, যেহেতু আমরা লিনিয়ার টাইপের করতেছি লিনিয়ার টাইপ দিব। তারপর স্টেপ ভ্যালু 1, স্টেপ ভ্যালু 1 মধ্যে আমরা একের সাথে কত যোগ করে পরের সংখ্যাটা হবে, যেহেতু আমরা একের পরে 2 হবে তাহলে কি এক এক করে বাড়বে, একের পর 2, দুইয়ের পর 3, তাহলে এক এক করে বাড়তেছে। এইভাবে আমাদের স্টেপ ভ্যালু 1 এবং স্টেপ ভ্যালু কত হবে, ধরুন যে 1000 হবে, তাহলে আমরা এখানে 1000 দিয়ে দিব। তারপর জাস্ট ওকে দেখবো যে ম্যাজিক 1 থেকে 1000 পর্যন্ত নাম্বারটা অটোমেটিকলি হয়ে গিয়েছে। তাহলে আপনাকে আর কি এর আগের তার মতো আপনাদেরকে আর ড্রাগ ডাউন করে টানতে হলো না। একইভাবে আমরা যদি ইভেন্ট নাম্বার করতে চাই, যে জোড় সংখ্যা করব, তাহলে আমরা প্রথমে এখানে আমরা 2 দিব। 2 দেওয়ার পরে হচ্ছে আমরা জাস্ট একইভাবে এখান থেকে সিরিজে যাব, যাওয়ার পর এখানে সিরিজ ইন কলাম দিব, তারপর লিনিয়ারের এখানে স্টেপ ভ্যালু দিব 2, কারণ আমরা দুইয়ের সাথে কত যোগ করলে 4 হয়, দুইয়ের পরের সাথে কত যোগ করলে 6 হয়, তো দুইয়ের সাথে 2 যোগ করলে 4 হয়, চারের সাথে 2 যোগ করলে 6 হয়। এভাবে আমাদের কি 2 করে আমাদেরকে স্টেপ ভ্যালু সামনের দিকে যাবে। তাহলে ধরুন আমরা 100 করবো, 100 পর্যন্ত, তাহলে আমরা স্টেপ ভ্যালুটা হবে 100।
ওকে যদি দেই তাহলে দেখবো যে আমরা 2 থেকে 100 পর্যন্ত যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলাই চলে আসছে। প্রথমে আমরা এখানে 1 দিব, যেহেতু আমরা বেজোড় সংখ্যা 1 শুরু করতে হয় 1 দিব। দেওয়ার পরে সিরিজে যাব, যাওয়ার পরে সিরিজ ইন কলাম দিব, কলাম দেওয়ার পরে এখানে স্টেপ ভ্যালু দিব 2, যেহেতু 1-এর সাথে 2 যোগ করলে হবে 3, 3-এর সাথে 2 যোগ করলে হবে 5, স্টেপ ভ্যালু আমরা দিব হচ্ছে 100। তাহলে আমরা যদি ওকে করি তাহলে দেখতে পাবো যে 1-এর পরে 3, 3-এর পরে 5 চলে এসেছে। ঠিক এইভাবে আমরা সিরিয়াল নাম্বারগুলো আমরা করতে পারি। এরপর আমরা ফিল সিরিজের গ্রোথের কাজটা কি? গ্রোথের কাজটা মূলত হচ্ছে গুণ করা। আমরা 2-এর সাথে কত গুণ করলে 4 হবে? ধরুন আমরা একটা সংখ্যা দিলাম 2, তো 2 দেওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে সিরিজে যাব, যাওয়ার পরে সিরিজ ইন কলাম দিব এবং টাইপটা দিব হচ্ছে গ্রোথ। তাহলে দেখেন স্টেপ ভ্যালু যদি আমরা 2 দেই তাহলে হবে 2-এর সাথে 2 গুণ করলে হয় 4, 4-এর সাথে 2 গুণ করলে 8 হবে। এভাবে আমার স্টেপ ভ্যালুটা যাবে। তো স্টেপ ভ্যালু যদি আমাদের এখানে 50 দেই তাহলে দেখেন বিষয়টা কি হয়। আমরা যদি এখন ওকে প্রেস করি দেখেন 2-এর সাথে 2 গুণ করলে হয় 4, 4-এর সাথে 2 গুণ করলে 8, 8-এর সাথে 2 গুণ করলে 16, 16-র সাথে 2 গুণ করলে হয় 32। তার মানে এটা মাল্টিপল বা গুণের কাজ করছে। 32-এর সাথে 2 গুণ করলে হয় 64। যেহেতু আমরা 50 পর্যন্ত দিয়েছি তাহলে আর পরবর্তী ডাটাটা আর আসেনি। এটাই মূলত গ্রোথের কাজ। একইভাবে আমরা যদি ডেটের কাজ করি, আপনারা মনে করেন যে আপনাদের একটা মাসের পরিকল্পনা করার জন্য আপনাদের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ডেটের প্রয়োজন হচ্ছে। তো আপনারা ডেট আপনারা টাইপ না করে খুব সহজেই আপনি এই ফিল সিরিজের ডেটের সাহায্যে আপনার তারিখটা নিয়ে নিতে পারেন। তো কিভাবে করবেন? তো এটা করার আগে আপনাদের কম্পিউটারে যে ডেট ফরম্যাটটা আছে সেটা আপনারা ফলো করবেন, যে প্রথমে হচ্ছে মাস, তারপর হচ্ছে তারিখ, তারপর হচ্ছে ইয়ার। তো একইভাবে আপনারা সেটা লিখবেন। ধরুন আপনারা হচ্ছে প্রথমে তারিখ দিবেন যে 7 মাস, তারপর হচ্ছে 1 তারিখ, তারপর 2024 সাল, এটা দিলেন। দেওয়ার পরে আপনারা ফিল সিরিজে যাবেন, যাওয়ার পরে সিরিজ ইন কলাম দিবেন, তারপরে টাইপটা অটোমেটিকলি ডেট নিয়ে নিয়েছে, যেহেতু আমরা ডেট লিখছি ডেট দেখার কারণে চলে এসেছে। তারপরে স্টেপ ভ্যালুটা আমাদের 1 করে হবে আর স্টেপ ভ্যালুটা হবে আমাদের মনে করেন যে 30 তারিখ পর্যন্ত। তাহলে আমরা এখানে দিব প্রথমে হচ্ছে 07, তারপর হচ্ছে 30, তারপর হচ্ছে 2024। এখন আমরা যদি ওকে করি তাহলে দেখবো যে 1 তারিখ থেকে 30 পর্যন্ত আমাদের তারিখটা চলে এসে যান, 1 জুলাই, 2 জুলাই, 3, 4, এভাবে দেখেন আমাদের 30 তারিখ পর্যন্ত চলে এসেছে। তো আমরা খুব সহজেই ডেটটা তৈরি করতে পারলাম। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরপরে আমরা আজকের ক্লাসে যেটা শিখব সেল মার্জ করা, কিভাবে সেল মার্জ করতে হয়। আমি এখানে ডাটা এন্ট্রি লেখাটা লিখেছি এবং সম্পূর্ণ কলামটাকে আমরা মার্জ করে দিয়েছি। তো একইভাবে আমরা যদি নিচে এখানে করতে চাই তো সেটা আমরা কিভাবে করব। ধরুন আমরা এখানে একটা আমি রো ইনসার্ট করি, এই দুইটা সেলে আমরা করতে চাই। তো আপনারা জাস্ট আপনার যে লেখাটা এখানে লিখবেন, ধরুন আমরা লিখবো যে আইডিয়াল সলিউশন BD, এই লেখাটাকে আমরা জাস্ট এটা করব। তাহলে আপনারা প্রথমে যে লেখাটা ধরে করবেন, যে দুইটা সেল, সেই দুইটা সেল নির্বাচন করবেন। করার পরে এই যে এখানে লেখা আছে মার্জ অ্যান্ড সেন্টার, এই মার্জ অ্যান্ড সেন্টারে ক্লিক করবেন এবং এখানে সেন্টার করে দিবেন। তারপর হচ্ছে আপনারা ফন্ট সাইজটা এখান থেকে বাড়াই দিতে পারেন, যে আমরা 26 করে দিব। দেওয়ার পরে জাস্ট এই শেডিংটা এখান থেকে আপনারা হচ্ছে ব্ল্যাক করে দিতে পারেন। এখান থেকে শেডিংটা ব্ল্যাক, আর এই টেক্সট কালারটা দেওয়া হয়েছে হোয়াইট এবং লেখাটা করে দেওয়া হয়েছে বোল্ড। ঠিক এইভাবে কাজটা করা হয়েছে। এই শেডিংটাকে আরেকটু ফুল ব্ল্যাক না করে অল্প ব্ল্যাক করা হয়েছে আর কি। তো এইভাবে আপনারা হচ্ছে মার্জ অ্যান্ড সেন্টারের কাজটা করতে পারেন। এরপর হচ্ছে কোনো লেখাকে ওপর নিচ করা। ধরুন এখানে আপনি রিপিট নাম্বারটা আমি যদি এখানে সেলটাকে ছোট করে দিতাম, তাহলে লেখাটা কি হয়েছে, ভিতরে ঢুকে গেছে। তো আমরা লেখাটাকে চাচ্ছি যে ওপর নিচ করবো। তো এইখানে উপর সিলেক্ট করে যদি আমরা ওয়ার্ড টেক্সটে ক্লিক করতাম, তাহলে লেখাটা আমরা উপর নিচ চলে আসতো। দেখেন লেখাটা আমার কি চলে আসছে, উপর নিচে চলে আসছে। এটা হচ্ছে ওয়ার্ড টেক্সটের কাজ। আর কোনো লেখাকে বর্ডার দেয়, আমরা এই যে এই লেখাগুলোকে টেবিল আকারে প্রকাশ করেছি, কিন্তু এখানে আমরা টেবিল আকারে প্রকাশ করি নাই। তো এই লেখাগুলোকে আমরা টেবিল আকারে কিভাবে প্রকাশ করব, জাস্ট আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে এখান থেকে বর্ডার আছে, এখান থেকে যদি আমরা অল বর্ডার ক্লিক করি, তাহলে আমাদের লেখাগুলো টেবিল আকারে বা বর্ডার আকারে শো করবে। তো আমরা যখন লেখাটাকে প্রিন্ট দেই, তাহলে আমরা এই বর্ডার আকারে পাবো। তো আজকের আমাদের প্রথম ক্লাস এতটুকুই ছিল। পরবর্তী ক্লাসে আমরা আবার নতুন কিছু শিখব। এভাবে আমরা টোটাল 14টা ক্লাস শিখব। তো আপনারা যারা এই ঘরে বসেই বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কোর্সটি করতে চান বা শিখতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন, যেন মানুষ খুব সহজেই সম্পূর্ণ ফ্রিতে উক্ত কোর্সটি শিখতে পারে। আসসালামু আলাইকুম।